বিদ্যালয় প্রাঙ্গণে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিন বসানো হলো পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়া শ্রীধরপুর অবিনাশ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে। বৃহস্পতিবার বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের এই মেশিনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় অবিনাশ চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বিষ্ণুপ্রিয়া বিশ্বাস। পাশাপাশি মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া শ্রীধরপুর অবিনাশ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে এই ঠান্ডা পানীয় জলের মেশিনের একটি চাহিদা ছিল। অবশেষে সেই চাহিদা পূরণ হলো। আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় করে এই মেশিন বসানো হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ। এই ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের মেশিনটির উদ্বোধন করেন মেমারি দু নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ। এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গদের কাছে দাবি রেখেছেন, বিদ্যালয়ের দুটি কক্ষের ছাদের অবস্থা খুব খারাপ, যাতে সেগুলি মেরামত করা হয়। বিদ্যালয়ে আসার পথে প্রায় তিনশো ফুট রাস্তার বেহাল দশা, সেখানে বর্ষার সময় জল জমে যায়, সেটি যাতে ঠিক করা হয় এবং বিদ্যালয়ে খেলার মাঠ যাতে তাদের খেলার উপযুক্ত করে গড়ে তোলা হয়, এই দাবিগুলি রেখেছেন তারা। ছাত্রছাত্রীরা বিশুদ্ধ পানীয় জলের মেশিন পেয়ে আনন্দিত। এদিনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল, পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রেখা পাত্র, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বিষ্ণুপ্রিয়া বিশ্বাস সহ সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীবৃন্দ।
আজকে আমাদের স্কুলে ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন হলো। তাই ব্লক স্তর থেকে এবং জেলা স্তর থেকে অনেক বিশিষ্ট ব্যক্তি আজ আমাদের স্কুলে এসেছে।
কেমন লাগছে এই ঠান্ডা জল পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি জল খেয়েছি, খুবই ভালো লাগছে, খুবই উপকৃত হলাম।
আমাদের পানীয় জলের একটি মেশিন, মানে ওয়াটার পিউরিফায়ার কাম কুলার, এই একটা মেশিন আমরা জেলা পরিষদ থেকে পেলাম। আমাদের অনেক দিনের স্কুল আর আমাদের অনেক ছাত্রছাত্রী, আমাদের পানীয় জলের একটু সমস্যা ছিল, মানে একটা পুরনো ট্যাঙ্ক ছিল, সেখান থেকে ছাত্রছাত্রীরা জল খেত। তো আমরা অনেক দিন ধরেই পিউরিফায়ারের একটা চেষ্টা করছিলাম, তো ভাগ্যক্রমে আমরা জেলা পরিষদ থেকে এটা পেয়েছি। তো সেইটাকে আমরা আজকে জেলা পরিষদ এবং ব্লক স্তরের কিছু বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এটা আমরা উদ্বোধন করলাম এবং ছাত্রছাত্রীরা খুবই খুশি। এখানে ওরা শুধু পিউরিফায়ার নয়, ঠান্ডা জলও পাবে।
এটা কোন স্কুল?
এটা সাতগেছিয়া শ্রীধরপুর অবিনাশ ইনস্টিটিউশন।
আজকে আমরা এসেছি সাতগেছিয়া শ্রীধরপুর ইনস্টিটিউট অবিনাশ ইনস্টিটিউশন স্কুলে একটা ঠান্ডা পানীয় জলের যে মেশিন, তার ব্যবস্থা জেলা পরিষদ থেকে করা হয়েছে।
কেমন উৎসাহ দেখছেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের মধ্যে খুবই উৎসাহ যে আমরা এই গ্রীষ্মের তাপদাহে ঠান্ডা জল, পানীয় জল, স্বাস্থ্যকর জল পাবো, তার জন্য খুবই ওরা আনন্দিত।
আনুমানিক এটা কেমন খরচ হয়েছে?
আনুমানিক খরচ দেড় লক্ষ টাকা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.